ঢাকার কারওয়ান বাজারে প্রথম আলোর কার্যালয়ের সামনে যৌথ বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়েছে। কথিত জিয়াফত কর্মসূচির অংশ হিসেবে স্থানীয় সময় রবিবার দুপুরে সেখানে গরু জবাই করে বিক্ষোভকারীরা। তাদের সরিয়ে দিতে লাঠি পেটা করে এবং সাউন্ড গ্রেনেড ছোড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জঙ্গি নাটক সাজানো ও দেশবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে বৃহস্পতিবার থেকে প্রথম আলো ও ডেইলি স্টারের বিরুদ্ধে আন্দোলন করছে একদল বিক্ষোভকারী।
বিগত আওয়ামী সরকারের আমলে জঙ্গি নাটক সাজানোর অভিযোগে এবং ভারতীয় দ্বারা লাক্ষা দিয়ে বাংলাদেশের প্রথম শ্রেণীর দৈনিক পত্রিকা প্রথম আলো এবং ডেইলি স্টারকে বয়কটের আহ্বান জানান কন্টেন্ট ক্রিয়েটর pinaki bhattacharya. গত বৃহস্পতিবার ঢাকার কারওয়ান বাজারে প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ের সামনে কথিত জিয়াফত কর্মসূচির ডাক দেয় বিদেশে অবস্থানরত এই অনলাইন অ্যাক্টিভিস্ট। এরই ধারাবাহিকতায় শুক্রবার ডেইলি স্টার কার্যালয়ের সামনে জুমার নামাজ আদায় করেন একদল প্রতিবাদকারী। কারণ ডেইলি স্টারের কর্মীদের নামাজ আদায়ে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে পত্রিকাটির সম্পাদক মাহফুজ আনামের বিরুদ্ধে। কর্মসূচির ধারাবাহিকতায় শনিবারও প্রথম আলোর কার্যালয়ের সামনে জড়ো হয়ে স্লোগান দেয় আন্দোলনকারীরা। জিয়াফত কর্মসূচির জন্য দুইটি গরু কিনতে অনুসারীদের অর্থ দেওয়ার অনুরোধ করেন প্যারিসে অবস্থানরত অ্যাক্টিভিস্ট pinaki bhattacharya. অনলাইন অনুসারীদের দেওয়া অর্থে গরু কিনে রবিবার কারওয়ান বাজার প্রথম আলোর প্রধান কার্যালয়ের সামনের কাঁচাবাজার সড়কে একটি গরু জবাই করে বিরিয়ানি রান্নার আয়োজন করেন তারা। তাদেরকে সেখান থেকে সরে যাওয়ার জন্য সময় বেঁধে দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এক পর্যায়ে অ্যাকশনে যায় তারা। সে সময় পুলিশ কয়েকজনকে লাঠিপেটা করে এবং সাউন্ড গ্রেনেড ছুড়ে। মধ্যরাত পর্যন্ত চলে কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়া, আটক হয় তিন প্রতিবাদকারী। এদিকে রবিবার রাতে কারওয়ান বাজারে প্রতিবাদকারীদের উপর পুলিশের হামলার নিন্দা ও প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করে একদল শিক্ষার্থী। মিছিল শেষে রাজু ভাস্কর্যের সামনে জড়ো হয়ে পত্রিকা দুটি পোড়ায় তারা। Sheikh Sadi Marjan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত টিবিএন টোয়েন্টি ফোর টেলিভিশন, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।